আচ্ছা, বিশ্বায়ন বা ধরুন পুঁজিবাদ, এই শব্দগুলো শুনলে আমাদের মাথায় কি আসে? হয়তো আধুনিক সময়, বড় বড় কর্পোরেশন, স্টক মার্কেট, তাই না?
হুম, একদম।
কিন্তু যদি বলি আজকের এই যে বিশ্ব ব্যবস্থা, এর ভিত্তিটা আসলে পাঁচশো বছরেরও বেশি পুরানো। আসলে আমাদের আজকের আলোচনার বিষয় ঠিক এটাই। আমরা দেখব কীভাবে আজকের এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার জন্ম হয়েছিল। আমাদের হাতে ইমানুয়েল ওয়ালারস্টাইনের দীর্ঘ ষোড়শ শতাব্দী বা লং সিক্সটিন সেঞ্চুরি ধারণাটির ওপর একটি বেশ বিস্তারিত নোট আছে। আর আমাদের লক্ষ্য হল প্রায় চোদ্দশো থেকে ষোলোশো সালের মধ্যে ঘটে যাওয়া কিছু যুগান্তকারী ঘটনাকে মানে এক সুতোয় গেঁথে দেখা, কীভাবে সেগুলো মিলেমিশে আজকের এই একক বিশ্ব অর্থনীতির ভিত তৈরি করেছিল। চলুন এই বিষয়টা একটু গভীরভাবে দেখা যাক। তাহলে শুরু করা যাক সেই বিখ্যাত তারিখটা দিয়ে, চোদ্দশো বিরানব্বই সাল, কলম্বাসের আমেরিকা আবিষ্কার। আমরা তো সবাই জানি এটা একটা নতুন মহাদেশ আবিষ্কার ছিল। কিন্তু ওয়ালেস্টাইনের চোখে এই ঘটনাটার তাৎপর্য ঠিক কী ছিল? এটা কীভাবে সবকিছু বদলে দেওয়ার সূচনা করল?
এটা একটা চমৎকার প্রশ্ন, কারণ এর তাৎপর্য শুধু একটা নতুন ভূখণ্ড খুঁজে পাওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না। ওয়ালারস্টাইনের তত্ত্ব অনুযায়ী এটাই ছিল সেই মুহূর্ত যখন ইউরোপ প্রথমবারের মতো তার নিজের সীমানার বাইরে একটা বিশাল অঞ্চলকে তার অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে নিয়ে আসার সুযোগ পেল।
আচ্ছা।
এর আগে ইউরোপের অর্থনীতি মূলত ইউরোপ কেন্দ্রিকই ছিল, কিন্তু আমেরিকা আবিষ্কারের পর ইউরোপ এমন একটা পেরিফেরি বা প্রান্তিক অঞ্চলের সন্ধান পেল যেখান থেকে সম্পদ শোষণ করে নিজের কোর বা কেন্দ্রকে শক্তিশালী করা সম্ভব। মানে এটাই ছিল বিশ্ব অর্থনীতি তৈরির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।
দারুণ। এরপরই তো শুরু হয় স্প্যানিশ আর পর্তুগিজদের সেই নতুন বিশ্বজয়, যাকে বলা হয় কনকুইস্টা।
হ্যাঁ।
আমাদের সোর্স বলছে এই সময়টাতে আমেরিকা থেকে সোনা আর রূপার এক অবিশ্বাস্য স্রোত ইউরোপে আসতে শুরু করে। এর প্রভাব ঠিক কতটা গভীর ছিল?
এর প্রভাব ছিল মানে অকল্পনীয়। বিশেষ করে পনেরোশো পঁয়তাল্লিশ সালে বলিভিয়ার পোটোসি রৌপ্যখনি আবিষ্কারের পর তো পরিস্থিতি পুরোপুরি বদলে যায়।
পোটোসি?
হ্যাঁ, এই খনিটিকে আক্ষরিক অর্থেই রূপার পাহাড় বলা হতো। সেখান থেকে যে পরিমাণ রূপা ইউরোপে গিয়েছিল তা তৎকালীন বিশ্বের অর্থনৈতিক মানচিত্রই পাল্টে দেয়। এই রূপার স্রোত প্রথমে স্পেনে আসে, তারপর তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র সেভিল হয়ে ছড়িয়ে পড়ে আমস্টারডাম, আর সেখান থেকে গোটা ইউরোপ, এমনকি এশিয়া পর্যন্ত।
তার মানে এই টাকাটাই ছিল পুঁজিবাদের প্রাথমিক মূলধন।
একদম। পুঁজিবাদ দাঁড় করানোর জন্য গোড়ায় যে বিশাল অঙ্কের টাকা বা পুঁজির দরকার হয়, যাকে আমরা ক্যাপিটাল অ্যাকিউমুলেশন বলি, তার মূল যোগান এসেছিল মূলত এখান থেকেই।
এক মিনিট, এখানে আমার একটা খটকা লাগছে।
একদিকে ইউরোপে এত বিপুল পরিমাণ রূপা আসছে, অর্থনীতি তো শক্তিশালী হওয়ার কথা।
হুম।
কিন্তু আমাদের নোটে একটা অদ্ভুত শব্দগুচ্ছ রয়েছে, মূল্য বিপ্লব বা প্রাইস রেভলিউশন।
হ্যাঁ।
বিপ্লব শব্দটা তো বেশ গোলমেলে শোনাচ্ছে। এত সম্পদ এসে কিভাবে সংকট বা বিপ্লব তৈরি করল?
ঠিক এইখানেই বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে। ব্যাপারটা অর্থনীতির খুব সাধারণ একটা নিয়ম। ধরুন, বাজারে হঠাৎ করে টাকার যোগান বহুগুণ বেড়ে গেল, কিন্তু সেই অনুপাতে জিনিসপত্রের উৎপাদন বাড়ল না, তখন কি হবে?
সবকিছুর দাম বেড়ে যাবে, মুদ্রাস্ফীতি।
ঠিক তাই। এটাই ঘটেছিল। পনেরোশো কুড়ি থেকে ষোলোশো সালের মধ্যে আমেরিকার রূপার কারণে ইউরোপের প্রায় সব দেশে জিনিসপত্রের দাম চারশো থেকে ছশো শতাংশ পর্যন্ত বেড়ে যায়।
চারশো থেকে ছশো শতাংশ! সর্বনাশ!
হ্যাঁ, মানে আজ যে রুটির দাম এক টাকা, কাল সেটার দাম ছ টাকা হয়ে গেল।
তার মানে সাধারণ মানুষের জীবনধারণ তো অসম্ভব হয়ে পড়েছিল।
একদম। আর এর সামাজিক প্রভাব ছিল সুদূর প্রসারী। এই মূল্য বিপ্লব পুরো পুরনো সামন্ততান্ত্রিক ব্যবস্থাকে একেবারে গুঁড়িয়ে দিয়েছিল। ভাবুন, যে জমিদারদের আয় ছিল নির্দিষ্ট, অর্থাৎ জমি থেকে একটা বাধা পরিমাণ ফসল বা টাকা পেতেন, এই মুদ্রাস্ফীতির কারণে তাদের আসল আয় কাগজপত্রের মতোই মূল্যহীন হয়ে পড়ল।
আচ্ছা।
অন্যদিকে যারা ব্যবসায়ী, বণিক, যারা বাজারের ওঠানামার সঙ্গে নিজেদের পণ্যের দাম বাড়াতে বা কমাতে পারত, তারা ফুলে ফেঁপে উঠতে শুরু করল। এক কথায়, আমেরিকার রূপা শুধু স্পেনের রাজকোষ ভরেনি, বরং পুরো ইউরোপের সামাজিক কাঠামোকেই উল্টেপালট করে দিয়েছিল।
পুরনো জমিদারদের ক্ষমতা কেড়ে নিয়ে নতুন বণিক শ্রেণীর হাতে তুলে দিয়েছিল।
ঠিক।
ব্যাপারটা বেশ পরিষ্কার হল। কিন্তু এখানে আর একটা প্রশ্ন জাগছে। স্পেন তো সবার আগে রূপা পেল, তাহলে অর্থনৈতিক সুপারপাওয়ার তো তাদেরই হওয়ার কথা ছিল।
হুম, হওয়ার কথা ছিল।
কিন্তু আমাদের নোট বলছে যে নেদারল্যান্ডস প্রথম কোর বা কেন্দ্র রাষ্ট্র হিসেবে উঠে এলো। স্পেনের কি ভুল হলো আর ডাচরা ঠিক কি করল?
এটা ওয়ালারস্টাইনের তত্ত্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিক। স্পেন রূপা পেয়েছিল ঠিকই, কিন্তু তারা সেই পুঁজিকে আম, উৎপাদনশীল খাতে বিনিয়োগ করতে ব্যর্থ হয়। তারা সেই টাকা খরচ করে ক্রমাগত যুদ্ধবিগ্রহ আর রাজকীয় বিলাসিতায়।
মানে অনেকটা লটারি জেতার পর সব টাকা উড়িয়ে দেওয়ার মতো।
ঠিক তাই। অন্যদিকে ডাচরা ছিল অনেক বেশি চালাক ও দূরদর্শী। তারা এই নতুন সুযোগকে কাজে লাগিয়েছিল। পনেরোশো আশি থেকে ষোলোশো সালের মধ্যে তারা বাল্টিক অঞ্চলের অত্যন্ত লাভজনক শস্য বাণিজ্য, এশিয়ার মশলার বাণিজ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ নির্মাণ ও ভাড়া দেওয়ার ব্যবসায় একচেটিয়া আধিপত্য স্থাপন করে।
তার মানে তারা শুধু পণ্য নয়, পরিষেবাও বিক্রি করছিল।
একদম ঠিক।
অ্যামস্টারডাম হয়ে উঠেছিল বিশ্ব বাণিজ্যের কেন্দ্রবিন্দু। স্পেনের রূপা নানা বাণিজ্য আর ঋণের মাধ্যমে শেষ পর্যন্ত ডাচদের হাতেই চলে আসত।
আচ্ছা।
আর তারা সেই পুঁজিকে আবার নতুন ব্যবসায় বিনিয়োগ করে নিজেদের অর্থনৈতিক ক্ষমতা আরও বাড়িয়ে তুলত। এভাবেই পুঁজিকে পুনর্বিনিয়োগ করার মাধ্যমে তারা প্রথম সত্যিকারের কোর রাষ্ট্র হয়ে ওঠে।
এই যে কোর আর পেরিফেরির কথা আমরা বলছি, এটা শুনেই মনে হচ্ছে ব্যবস্থাটা ভীষণ অসম।
হুম, তা তো বটে।
যেখানে কিছু অঞ্চল যেমন নেদারল্যান্ডস শুধু লাভই করে যাচ্ছে, সেখানে নিশ্চয়ই অন্য কোনো অঞ্চলকে এর মূল্য দিতে হচ্ছিল।
সোর্সে আটলান্টিক দাস ব্যবসার কথা উল্লেখ আছে।
হুম।
এই নতুন বিশ্বব্যবস্থার জন্য এটা কতটা অপরিহার্য ছিল?
অপরিহার্য তো বটেই, এটা ছিল এই ব্যবস্থার সবচেয়ে নৃশংস এবং মানে অন্ধকারতম অধ্যায়।
পনেরোশো এক সাল থেকে শুরু করে পরবর্তী প্রায় সাড়ে তিনশো বছর ধরে আফ্রিকা থেকে লক্ষ লক্ষ মানুষকে জোর করে ধরে এনে দাস হিসাবে আমেরিকায় পাঠানো হয়।
তাদের অমানুষিক শ্রমে আমেরিকার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ আর ব্রাজিলে চিনি, তুলা এবং তামাকের বিশাল বিশাল প্ল্যান্টেশন গড়ে ওঠে।
আর এই পণ্যগুলো ইউরোপে রপ্তানি হতো।
হ্যাঁ, আর কোর দেশগুলো এর থেকে বিপুল মুনাফা অর্জন করত।
তার মানে এখানে একটা ত্রিভুজ তৈরি হচ্ছে। ইউরোপ দিচ্ছে পুঁজি,
আফ্রিকা থেকে আসছে শ্রম,
আর আমেরিকা থেকে কাঁচামাল। একদম নিখুঁতভাবে বলেছেন। ওয়ালেস্টাইনের মডেলে এটাই হল কোর পেরিফেরি শোষণের ক্লাসিক উদাহরণ। এখানে আফ্রিকা হল শ্রম পেরিফেরি আর আমেরিকা হল কাঁচামাল পেরিফেরি। এই দুটি প্রান্তিক অঞ্চলের নির্মম শোষণ ছাড়া কোর দেশগুলোর পক্ষে এত দ্রুত পুঁজি সঞ্চয় করা প্রায় অসম্ভব ছিল।
মানে ইউরোপীয়দের চায়ের কাপে যে চিনি মিশছিল, তার পেছনে ছিল লক্ষ লক্ষ আফ্রিকান দাসের রক্ত আর ঘাম।
হ্যাঁ, বলা যেতে পারে।
তাহলে আমেরিকা আর আফ্রিকা পেরিফেরিতে পরিণত হল, কিন্তু ইউরোপের মধ্যেই বা কি ঘটছিল? আমাদের নোটে পূর্ব ইউরোপের প্রসঙ্গে দ্বিতীয় দাসত্ব বা সেকেন্ড সার্ফডোমের কথা বলা হয়েছে। এটা তো বেশ অদ্ভুত লাগছে।
অদ্ভুত তো বটেই।
কারণ আমরা তো জানি যে পশ্চিম ইউরোপে তখন সামন্ততন্ত্র ভেঙে পড়ছে আর কৃষকরা মুক্তি পাচ্ছে। তাহলে পূর্ব ইউরোপে উল্টো ঘটনা কেন ঘটছিল?
এই বৈপরীত্যতাই ওয়ালেস্টাইনের তত্ত্বকে এত শক্তিশালী করে তোলে। তিনি দেখিয়েছেন যে এই ঘটনাগুলো বিচ্ছিন্ন ছিল না, বরং একই সিস্টেমের দুই ভিন্ন পিচ ছিল।
আচ্ছা, কিভাবে?
পশ্চিম ইউরোপের শহরগুলো যখন বাড়ছিল, তাদের খাদ্যের চাহিদাও বাড়ছিল। এই চাহিদা মেটানোর জন্য পূর্ব ইউরোপের দেশগুলো, যেমন পোল্যান্ড, লিথুয়ানিয়া, পশ্চিম ইউরোপের জন্য শস্য উৎপাদনকারী অঞ্চলে পরিণত হয়।
হুম।
আর সস্তায় বিপুল পরিমাণ শস্য উৎপাদন নিশ্চিত করার জন্য সেখানকার ভূস্বামীরা তাদের কৃষকদের ওপর নতুন করে আরও কঠোর ভূমিদাস প্রথা চাপিয়ে দেয়। একেই বলা হয় দ্বিতীয় দাসত্ব।
তার মানে কৃষকদের সামান্য যেটুকু স্বাধীনতা ছিল সেটাও কেড়ে নেওয়া হলো।
হ্যাঁ, তাদের জমিতে প্রায় বিনা পারিশ্রমিকে কাজ করতে বাধ্য করা হয়।
এক মিনিট, তার মানে পশ্চিম ইউরোপের শ্রমিকরা যে স্বাধীনতা পাচ্ছিল তার দামটা কি তাহলে পূর্ব ইউরোপের কৃষকরা দিচ্ছিল তাদের দাসত্বের মাধ্যমে?
এক কথায় হ্যাঁ, ব্যাপারটা ঠিক তাই। পশ্চিম ইউরোপ কোর হিসেবে বিকশিত হচ্ছিল মজুরি শ্রমের ওপর ভিত্তি করে, আর পূর্ব ইউরোপ আধা পেরিফেরি হিসেবে কাজ করছিল জোরপূর্বক শ্রমের মাধ্যমে কোরকে খাদ্য জুগিয়ে।
একই বিশ্ব ব্যবস্থা অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন শ্রম ব্যবস্থা তৈরি করছিল নিজের প্রয়োজনে।
একদম।
আর এশিয়ার কি অবস্থা ছিল? পর্তুগিজ, ডাচ বণিকরা তো ভারত বা ইন্দোনেশিয়াতেও পৌঁছে গিয়েছিল। মুঘল সাম্রাজ্যের মতো শক্তিশালী শক্তিগুলো কি এই ব্যবস্থার অংশ হয়ে পড়েছিল?
এশিয়াকে এই বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত করা হয়েছিল মূলত মশলা, রেশম এবং চীনামাটির মতো বিলাসবহুল পণ্যের মাধ্যমে। ইউরোপীয় বণিকরা আমেরিকা থেকে পাওয়া রূপা দিয়েই এশিয়ার এই পণ্যগুলো কিনত এবং ইউরোপে বহুগুণ বেশি দামে বিক্রি করত।
আচ্ছা।
সোর্স অনুযায়ী মুঘল বা চীনা সাম্রাজ্যের মতো শক্তিশালী রাষ্ট্রগুলো রাজনৈতিকভাবে স্বাধীন থাকলেও অর্থনৈতিকভাবে তারা ধীরে ধীরে এই ইউরোপ কেন্দ্রিক ব্যবস্থার অংশ হয়ে পড়ছিল। তারা এমন সব পণ্য উৎপাদন করছিল যার মূল ক্রেতা ছিল ইউরোপীয়রা। এভাবেই তারা এক ধরনের আধা পেরিফেরির ভূমিকা পালন করতে শুরু করে।
তার মানে পুরো বিশ্বজুড়ে একটা শ্রম বিভাজন বা ডিভিশন অফ লেবার তৈরি হচ্ছিল। কিন্তু কোর দেশগুলোর ভেতরে, যেমন ইংল্যান্ডে, কি ধরনের পরিবর্তন আসছিল? নোটে এনক্লোজার আন্দোলন বা এনক্লোজার মুভমেন্টের কথা বলা হয়েছে, ব্যাপারটা কি?
হ্যাঁ, বিশ্ব ব্যবস্থা শুধু দেশগুলোর মধ্যে সম্পর্ক বদলায় না, দেশের ভেতরের সামাজিক কাঠামোতেও ওলটপালট করে দেয়। ষোড়শ শতাব্দীতে ইংল্যান্ডে উলের চাহিদা প্রচণ্ড বেড়ে গিয়েছিল, কারণ এটি ছিল তাদের প্রধান রপ্তানি পণ্য।
ঠিক।
এই চাহিদা মেটাতে বড় বড় জমিদাররা গ্রামের পর গ্রাম সাধারণ কৃষকদের তাদের চাষের জমি থেকে উচ্ছেদ করে সেই জমিগুলোকে বেড়া দিয়ে ঘিরে ফেলছিল।
বেড়া দিয়ে ঘিরে ফেলছিল?
হ্যাঁ, উদ্দেশ্য ছিল সেখানে ব্যাপক হারে ভেড়া পালন করা।
এক মিনিট, আমি ঠিক শুনলাম তো? ভেড়ার জন্য মানুষকে তাদের বংশ পরম্পরার জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে? এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে।
অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। একেই বলা হয় এনক্লোজার আন্দোলন।
এর ফলে ইংল্যান্ডে এক বিশাল ভূমিহীন, সহায় সম্বলহীন মজুর শ্রেণী তৈরি হয়।
আচ্ছা, জীবন বাঁচানোর জন্য তাদের শহরের দিকে পাড়ি দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
এই বিশাল কর্মহীন জনগোষ্ঠী পরবর্তীকালে শিল্প বিপ্লবের সময়কার কারখানাগুলোর জন্য সস্তা শ্রমের যোগান দিয়েছিল।
অসাধারণ! তাহলে এই যে এতগুলো বিচ্ছিন্ন ঘটনা, আমেরিকা আবিষ্কার, পোটোসির রূপা, আফ্রিকার দাস ব্যবসা, পোল্যান্ডের শস্য আর ইংল্যান্ডের ভেড়া, এই সব কিছুর মধ্যে সংযোগটা ঠিক কোথায়? কিভাবে এগুলো মিলে একটা একক বিশ্ব অর্থনীতি তৈরি করল?
ওয়ালারস্টাইনের মূল যুক্তিটাই হল, এই ঘটনাগুলো মোটেও বিচ্ছিন্ন ছিল না, বরং একটি আরেকটির কারণ এবং পরিণাম। এগুলো একসঙ্গে মিলে তিনটি প্রধান কাজ করেছে। প্রথমত, একটি বৈশ্বিক শ্রমবিভাজন তৈরি করেছে, কোর,
যেখানে পুঁজি ঘন উচ্চ দক্ষতার উৎপাদন হয় এবং মুনাফা সবচেয়ে বেশি।
ঠিক। তারপর আধা পেরিফেরি, যারা কোর এবং পেরিফেরির মাঝামাঝি অবস্থানে থাকে। আর শেষে হলো পেরিফেরি,
যারা মূলত সস্তা শ্রম আর কাঁচামাল সরবরাহ করে।
একদম। যেমন নেদারল্যান্ডস বা ইংল্যান্ড হল কোর, পূর্ব ইউরোপ বা মুঘল ভারত আধা পেরিফেরি, আর আমেরিকা বা আফ্রিকা হল পেরিফেরি।
ঠিক ধরেছি।
দ্বিতীয়ত, পুঁজি সঞ্চয় এবং তার পুনর্বিনিয়োগের একটি চক্র তৈরি হয়েছে। পেরিফেরি থেকে শোষণ করা সম্পদ কোরে জমা হচ্ছে এবং সেই পুঁজি আবার আরও মুনাফা অর্জনের জন্য বিশ্বজুড়ে নতুন করে বিনিয়োগ করা হচ্ছে। আর তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটি একক বিশ্ববাজার তৈরি হয়েছে, যা এই সমস্ত অঞ্চলকে একটি মূল্য ব্যবস্থার মাধ্যমে যুক্ত করেছে।
তার মানে বলিভিয়ার রূপার দামের ওঠানামা পোল্যান্ডের গমের বাজারকে প্রভাবিত করছে।
হ্যাঁ, আবার ক্যারিবিয়ানের চিনির উৎপাদন ইন্দোনেশিয়ার মশলার বাণিজ্যের উপর প্রভাব ফেলছে। এই আন্তর্নির্ভরশীলতাই হল বিশ্ব অর্থনীতির মূল ভিত্তি।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই দীর্ঘ ষোড়শ শতাব্দীর গল্প থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা কি?
মূল শিক্ষা বা টেক আওয়ে হল, ষোড়শ শতাব্দীতে ঘটে যাওয়া ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঐতিহাসিক দুর্ঘটনা ছিল না। এগুলো ছিল একটি নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির এক একটি, বলা যেতে পারে, পরিকল্পিত ধাপ। এই ব্যবস্থার নকশাটাই এমন ছিল যেখানে প্রান্তিক অঞ্চলগুলো থেকে সম্পদ ও শ্রম শোষণ করে কেন্দ্রের দেশগুলোতে পুঁজি সঞ্চয় করা হবে।
অর্থাৎ এই ব্যবস্থাটা শুরু থেকেই ছিল অসম এবং হায়ারার্কিক্যাল।
একদম। আর এর কাঠামো আজও প্রায় পাঁচশো বছর পরেও বিশ্ব অর্থনীতিকে নানাভাবে প্রভাবিত করে চলেছে।
আমাদের সোর্সে ওয়ালারস্টাইনের একটি অসাধারণ উক্তি আছে, যা পুরো বিষয়টিকে এক বাক্যে তুলে ধরে। ষোলশো শতাব্দীতে ইউরোপ পুঁজিবাদ আবিষ্কার করেনি, বরং পুঁজিবাদ ইউরোপকে আবিষ্কার করেছে একটি বিশ্ব অর্থনীতি হিসেবে। এর মানে হল, পুঁজিবাদ কোনো একটি দেশের অভ্যন্তরীণ ব্যাপার হিসেবে জন্মায়নি, এর জন্মই হয়েছিল একটি বৈশ্বিক বা বিশ্ব ব্যবস্থা হিসেবে।
ঠিক তাই। আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন আমাদের ভাবায়। সোর্সটি আমাদের দেখাচ্ছে যে এই বিশ্ব ব্যবস্থা।